যে কোনো পুজোর চাঁদা, উপহার বা কোনো কেনাকাটা, জায়গা জমি কেনাকাটা করতে গেলে আমরা শূন্যে শূন্যে কাজ করি না, একটা কথা বলে না, একশো টাকা চাঁদা নয় একশো এক টাকা, পাঁচশো টাকা নয় পাঁচশো এক টাকা। অথবা ধরুন কোনো জায়গা জমির লেনদেন হচ্ছে দশ লাখ টাকা, তাও দেখবেন একটা এক টাকা, দশ লাখ দিয়ে এক টাকা না, একটা কথা শুনে শূন্য শূন্য কাজ করতে হয় না। আচ্ছা, এটা জানেন এই এক টাকাটা কেন দেওয়া হয়? আমরা হামেশাই দেখি চাঁদার ক্ষেত্রে তো একদম একশো এক টাকা মূল্য ধার্য করে, যে কোনো জায়গায় এই একশো বা হাজার এক টাকা, দু হাজার এক টাকা, পাঁচশো এক টাকা, এই এক টাকাটা কেন? আমরা তো শুধু শুনে এসেছি শূন্য শূন্য কাজ করতে নেই, শূন্য শূন্য কাজ করতে হয় না, কেন হয় না, কি গেরো আছে? এই বিষয়টা নিয়েই কিছু চমৎকার তথ্য আছে, সাতটা আটখানা খুব ইন্টারেস্টিং কারণ আছে, আমি সেইগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকগুলো জানেন না। আমি অনেকদিন ধরে চেষ্টা, আমার মনে হয় প্রশ্নটা খুব ছোটবেলার থেকেই ছিল। আমি Pran Chakrabarty, আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, এইটা আমাকে কেউ রিকোয়েস্ট করেছে সেটা বলবো না, এটা আমারই একটা প্রশ্ন ছিল, আমার খুব জানার আগ্রহ ছিল যে দেখবেন আমরা সবসময় করি, কোনো কাউকে চাঁদা ধরলে পাড়ার পুজোতে বা অন্য কোথাও পাঁচশো এক টাকা চাঁদা, একশো এক টাকা চাঁদা, এগারো টাকা চাঁদা, অন্তত পক্ষে একান্ন টাকা চাঁদা, বা যে কোনো জায়গায় আমরা কোনো কিছুর বায়নাপত্র করতে গেলে দশ হাজার টাকা দিলে এক টাকার একটা কয়েন দিই। এই প্রচলনটা ভারতবর্ষে বা আমাদের এদিকে এটা দীর্ঘ প্রাচীন প্রচলন। এর পেছনে বেশ কিছু রহস্যময় কারণ আছে, কয়েকটা বেশ ইন্টারেস্টিং। আমি প্রাথমিক থেকে ইন্টারেস্টিং কারণগুলো পর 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 যাচ্ছি। মোট আটটা কারণ ফ্যাক্ট আমি পেয়েছি খুঁজে, একদম ইতিহাস থেকে ধর্মীয় সামাজিক রীতিনীতি মিলে। প্রথমত হচ্ছে যেটা বলা হয় সেটা হচ্ছে শূন্য মানে কি? আমরা শূন্য কথা আরে গোল্লায় গেছে, শূন্য অর্থাৎ শেষ। যে কোনো কিছু শূন্য দিয়ে আমরা শুরু করি না, তার একটাই কারণ হচ্ছে শূন্য হচ্ছে সমাপ্তির প্রতীক। আমরা শূন্য মানে বুঝি ও একেবারে লাইফটা শূন্য হয়ে গেছে, টাকার ভাড়ার শূন্য, অর্থাৎ শূন্যটা আমাদের কাছে হচ্ছে সমাপ্তির প্রতীক। তাই কাউকে কখনো কোনো কিছু যখন আমরা দিই, টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে শূন্যে শূন্যে কাজ করি না, যেটা বলে শূন্যে আমরা এই জন্য দিই না, শূন্য হচ্ছে সমাপ্তির প্রতীক। সেদিক থেকে এক, এক হচ্ছে একটা শুরুর প্রতীক। যে কোনো কিছু শুরু হয় এক দিয়ে। এবং আপনারা যারা গ্রামে বা শহরে দেখেছেন, আগে ছোটবেলায় দেখতাম ওই ফোরেরা যখন ধান পাট কিনতে আসতো, ওই প্রথম ওজনের পালাটা এক বলতো না, রাম দুই, অর্থাৎ এক এটাকে শুভ বলে ধরা হয়, ঈশ্বরের প্রতীক বলে ধরা হয়। এই জন্য কিন্তু একটা দেওয়া হয়, একশোর সাথে এক, হাজারের সাথে এক, যে কোনো বায়নাপত্র চাঁদা বা উপহারের ক্ষেত্রে একশো এক টাকা, হাজার এক টাকার প্রচলনটা এসছে। এইটা একটা কারণ, এটা সাধারণ কারণ। এর বাইরে কিছু ইন্টারেস্টিং আরো সাতটি কারণ আছে, পরপর পরপর বলছি। আর একটা যেটা ব্যাপার, কোনো কিছুর সাথে এক যোগ করলে কি হয় দেখবেন, মানে এটা কিন্তু অনেক ভাবনা চিন্তা করে আমাদের বড়রা পূর্বপুরুষরা করে গেছে। এক কোনো কিছুর সাথে যোগ করলে সেটাকে আর ভাগ করা যায় না। ধরুন একশো টাকাকে আপনি ভাগ করতে পারবেন, দুই দিয়ে ভাগ হবে, চার দিয়ে ভাগ হবে, পাঁচ দিয়ে ভাগ হবে, তাই তো কুড়ি দিয়ে ভাগ হবে, হাজার টাকাকে আপনি ভাগ করতে পারবেন, কিন্তু একশো এক, এই একটাকে কিন্তু আর আপনি ভাগ করতে পারছেন না। এককে কোনো কিছুতে ভাগ করা যায়?
এককে ভাগ করলে তো ভাগফল একই আসবে, অর্থাৎ এক হচ্ছে একটা অবিভাজ্য। অর্থাৎ কাউকে যখন আমি একশো এক টাকা বা হাজার এক টাকাটা দিচ্ছি, তার মানে তার সাথে আমার সম্পর্কটা অবিভাজ্য হচ্ছে, কোনোদিন যাতে তার সাথে সম্পর্কটা আমার ছেদ বা ছিন্ন না হয়। এই দৃষ্টিভঙ্গির থেকেই আমাদের পূর্বপুরুষরা হয়তো আজ থেকে কয়েকশো বা হাজার বছর আগে এর প্রচলন চালু করেছে। অর্থাৎ তোমাকে আমি যা দেবো তার সাথে একটা এক রাখবো, এই কারণেই যে তোমার সাথে আমার সম্পর্কটা কোনো কোনো তিক্ততা হবে না, তোমার সাথে আমার সম্পর্কটা হবে অবিভাজ্য, কোনো দিন সেটা যাতে সমাপ্তি না হয়, কন্টিনিউ থাকে। এটা একটা কিন্তু কারণ। থার্ড, আটটা কারণ বলবো বলেছি। থার্ড হচ্ছে, ধরুন কেউ আমাকে একশো টাকা পায়, আমি একশো এক টাকা দিচ্ছি, এই এক টাকাটা বলা হয় ঋণ হিসেবে। আপনি যখন আমাকে একশো এক টাকা দিচ্ছেন, একশো টাকা দিলেও হতো, এক টাকাটা ঋণ হিসেবে ধরা হয়। অর্থাৎ আপনার কাছে আমি ঋণই থাকছি। ঋণ থাকলে কি হয়? অর্থাৎ আপনার প্রতি আমার কিন্তু একটা দায়বদ্ধতা থাকছে। যিনি গ্রহণ করছেন তিনি কিন্তু দাতার কাছে এক দিক থেকে ঋণী থাকছেন। এই ঋণের ভাবটা কি হচ্ছে, আমাদের মধ্যে সম্পর্ককে আরো গভীর করে তুলছে। এই ধারণাটা থেকেও একদল ঐতিহাসিক বলছেন যে এই ধারণা থেকেও কিন্তু এই এক টাকা দেওয়ার একটা প্রচলন এসছে। আরো একটা কারণ, ইন্টারেস্টিং কারণ আছে, কয়েন যেটা হয় সেটা ধাতু। ধাতু খুব শুভ জিনিস, জানেন তো, ধাতব পাত্রে খাওয়া, বিভিন্ন ধাতু। আগে তো কয়েনগুলো বেশি তামা পেতল এগুলো দিয়ে হতো। ধাতু হচ্ছে খুব শুভ, লক্ষ্মী, মা লক্ষ্মীর প্রতীক। এই জন্য কাগজের নোট যখন প্রচলন হলো, আগে তো কাগজের নোট ছিল না, প্রথম দিকে সব তামা বা রূপোর এই কয়েন ছিল। যখন কাগজের নোট প্রচলন হলো, তখন ধাতুটা যখন সরে যেতে থাকলো, সেই সময় ধাতু যে কোনো লেনদেনের ক্ষেত্রে শুভ জিনিসটাকে বজায় রাখার জন্য এই ধাতব আদান প্রদানের জন্য একটা এক টাকার কয়েন দেওয়ার কিছু প্রচলন ব্যবসায়ীরা করে, বা আমাদের মহাজন যারা ছিলেন তারা প্রচলন করেন যে ধাতুটা হচ্ছে শুভ। আর এক দিক দিয়ে দেখলে আমাদের শরীরও কিন্তু একটা অষ্টধাতুর সমাহার। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাথে বিভিন্ন ধাতব অস্তিত্ব আছে। সেক্ষেত্রে এই ধাতুর সাথে ধাতুর একটা যে মিল বা সম্পর্ক রয়েছে সেটা বোঝানোর জন্য কিন্তু এই ধাতব কয়েন দেওয়ার একটা প্রচলন রয়েছে। অন্যদিকে আরেকটি কারণ হচ্ছে, এক হলো শুভেচ্ছা, সৌভাগ্য এবং আশীর্বাদের প্রতীক। এক সংখ্যাটি শুভেচ্ছা, সৌভাগ্য এবং আশীর্বাদের প্রতীক সংখ্যাতত্ত্ববিদরা বলেন। যেই সংখ্যাটি খুব শুভ দিক প্রকাশ করে, আশীর্বাদ হিসেবে প্রকাশ করে, সৌভ্রাতৃত্ব হিসেবে এক সংখ্যাটি প্রকাশ পায়। এটা সংখ্যাতত্ত্ব বলে একটা কিন্তু গণিত যেমন এরকম একটা তত্ত্ব আছে অ্যাস্ট্রোলজির মতোই, সেই অনুযায়ী এক সংখ্যাটা খুব শুভ। এই জন্য যে কোনো লেনদেনে, সেটা পাঁচশো হোক, কোটি হোক, লাখ হোক, তার সাথে সাধারণত এক সংখ্যাটাকে জুড়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়। তাতে বিষয়টা দাতা এবং গ্রহীতা উভয়েরই যাতে শুভে সৌভ্রাতৃত্ব গড়ে ওঠে, ভাগ্য ভালো হয় এবং তাদের মধ্যে শুভেচ্ছার আদান প্রদানটা যাতে হয়, এই দিক থেকেও কিন্তু একটাকে রাখা হয়েছে। আর একটা কারণ বলছে, ইন্টারেস্টিং এটা বেশ, যে এক টাকাটা এক্সট্রা হিসেবে দেওয়া হচ্ছে, এটা লগ্নি হিসেবে দেখা হয়। এক কখনো শেষ হয়ে যায় না। আমরা বলি না একা কুম্ভ রক্ষা করেছে, রইল বাকি এক, অর্থাৎ এক আছে মানে কিছু একটা আছে। কেউ যদি না আসে একলা চলরে, অর্থাৎ একাই সৃজন করা যায়, একা অনেক কিছু করা যায়। এক হচ্ছে সেই একের একতার প্রতীক। অর্থাৎ একটা মানুষের সব শেষ হয়ে গেলেও সেই এক টাকাটা একটা প্রতীক, এটা তুমি লগ্নি হিসেবে ব্যবহার করে তুমি ঘুরে দাঁড়াতে পারো। তুমি এইটাকেই পুঁজি হিসেবে ব্যবহার করে তুমি নিজেকে নতুন করে ঘুরে দাঁড়ানোর যেন একটা সামর্থ্য তুমি অর্জন করতে পারো। এই দিক থেকেও কিন্তু প্রাচীনকালে এক টাকাটা একটা প্রতীক হিসেবে, সিম্বলিক হিসেবে, যে এক হচ্ছে ঘুরে দাঁড়ানোর প্রতীক। তুমি কখনো একা নও, এই এক টাকাটাই তোমার পুঁজি, এখান থেকেই তুমি ঘুরে দাঁড়াতে পারবে। শিবাজি দা বস সিনেমাটা দেখেছেন দক্ষিণ ভারতে, রজনীকান্তের, সে এক টাকার কয়েনটা দিয়েই সে অনেক কিছু করে ফেলে, অনেকটা সেই সেন্সে, সেই অ্যাঙ্গেল থেকে কিন্তু এক টাকার প্রচলনটা এসছে। লাস্ট একটা ধর্মীয় কারণ আছে। মহাভারত তো আমরা সবাই জানি, ভারতের যা নেই ভারতে তা নেই ভারতে, যেমন মহাভারতে যা নেই তা ভারতেও নেই। সে মহাভারতে দ্রৌপদীকে শ্রীকৃষ্ণ কিন্তু আশীর্বাদ দিয়েছিল, সেই তার যে বিশেষ একটি পাত্র ছিল, সেই তার একটা দানা, শেষ একটা দানা বলেছিল কোনোদিন শেষ হবে না। সে যত মানুষকে খাওয়াতে পারে, যতই দান করতে পারে, কিন্তু তার সেই একটি দানা কখনো শেষ হবে না। অর্থাৎ এক এমনভাবে শ্রীকৃষ্ণ তাকে বর দিয়েছিল যে এক তার কখনো শেষ হবে না, তার নিচে সে কখনো নামবে না। ঠিক সেই রকম ভাবে আশীর্বাদ স্বরূপ আমরা এক টাকাটা বা এক রাখি, যাতে সেই মানুষটি কখনো নিঃস্ব না হয়ে যায়, সমাপ্ত না হয়ে যায়, তার ধন খ্যাতি ঐশ্বর্য শেষ না হয়ে যায়। সেই দিক থেকে ওই এক টাকা দেওয়ার প্রচলন আসছে। ঐতিহাসিকগণ, ভাষাবিদগণ এবং ধর্মীয়ভাবে বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। হয়তো আমরা হামেশাই একশো এক টাকা, দুশো এক টাকা, পাঁচশো এক টাকা দিই, কখনো হয়তো আমরা ভেবে দেখিনি বিষয়টা কি। আমি আমার জ্ঞানত বিভিন্ন তথ্য থেকে বইপত্র ঘেঁটে আমি কয়েকটা তথ্য বের করবার চেষ্টা করেছি। আপনারাও যদি নতুন নতুন কোনো তথ্য এই বিষয়ে জানেন, আমাদেরকে জানিয়ে আমাকে এবং আমার দর্শকদের উপকৃত করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।